Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের বাংলা বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষায় যে প্রশ্নগুলো আসতে পারে, অর্থাৎ বাছাই করা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে, আর যদি সম্ভব হয় সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রশ্ন, নিচের 10টি আঞ্চলিক বাক্যের প্রমিত রূপ নির্দেশ করো। নমুনা উত্তর, আঞ্চলিক বাক্য। আমি অনেক দিন আগে আইছি, প্রমিত রূপ আমি অনেক দিন আগে এসেছি। 2 নম্বরে আমি মারা যাতিছিলাম, প্রমিত রূপ হবে, এটা হচ্ছে আঞ্চলিক বাক্য, আমি মারা যাচ্ছিলাম, আর প্রমিত রূপে হবে আমি মারা যাচ্ছিলাম। 3 নম্বরে ঠিক করছিস, ঠিক করছিস, এটা হচ্ছে আঞ্চলিক বাক্য, আর প্রমিত রূপে এটা হবে ঠিক বলছিস, প্রশ্ন করছে আর কি। 4 নম্বরে তাহলে কি হতো, প্রমিত রূপে হবে তাহলে কি হতো, তাহলে কে তালি বলে আর কি। 5 নম্বরে তোরে ডাকবে না তো কারে ডাকবে, এটা হচ্ছে আঞ্চলিক বাক্য, প্রমিত রূপে হবে তোরে ডাকবে না তো কাকে ডাকবে। 6 নম্বরে তুমি থৌ দেহি, প্রমিত রূপ এটা হবে তুমি রাখো দেখি, এটা মূলত বরিশালের অঞ্চলের মানুষ বলে থাকে। 7 নম্বরে 3 দিনের মধ্যে পথে, দুঃখিত, 3 দিনের মধ্যে পচে গন্ধ হয়ে চামড়াটা মরিছে, প্রমিত রূপ হবে 3 দিনের মধ্যে পচে গন্ধ হয়ে ছেলেটা মরেছে। 8 নম্বরে তার মারে খবরটা দিতে যেতে হবে, প্রমিত রূপে হবে তার মাকে খবরটা দিতে যেতে হবে। 9 নম্বরে খাতি দাও, প্রমিত রূপ হবে খেতে দাও, খেতেকে খাতি বলা হয় আঞ্চলিক রূপে। এক এক অঞ্চলের মানুষ এক এক আঞ্চলিক ভাষায় কথা বলে। 10 নম্বরে বেনেপুরের এক স্যামরা ছিল আমাদের সাথে, প্রমিত রূপ বেনেপুরের এক ছেলে ছিল আমাদের সঙ্গে। তোমরা কমেন্ট করে জানিয়ে দিও কোন অঞ্চলের অর্থাৎ কোন আঞ্চলিক ভাষা সবচেয়ে কঠিন। আর তোমরা চাইলে তোমাদের এক একটি অঞ্চলের ভাষা অর্থাৎ আঞ্চলিক ভাষা কয়েকটি লাইন তোমরা কমেন্ট করে পাঠাতে পারো। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।